স্পেশাল মানুষের জন্য স্পেশাল রান্নাবান্না থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর যত্ন সহকারে করতেছি। আমার প্রিয় মানুষটা যখন আমার বাসায় প্রথম আসবে, সো তার জন্য তো একটু স্পেশাল ট্রিট একদমই দেওয়া উচিত, তাই না? মনের মধ্যে এক আকাশ সমান খুশি কাজ করতেছিল, কারণ আমার প্রিয় আপুটা আমার বাসায় আজকে আসবে। আপুটা কে হতে পারে তোমরা গেস করে ফেলেছো আমি জানি, সো তোমরা গেস করতে থাকো, আস্তে আস্তে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্পেশাল রান্নাবান্না থেকে শুরু করে ঘর বাড়িও খুব সুন্দর করে সাজানোর জন্য একদম সকাল থেকে উঠে আমি কাজে লেগে পড়ছি। সকাল থেকে উঠে আমার ঘর বাড়ি যদিও সবসময় আমি গুছিয়ে রাখি, তারপরও আজকে মনে হচ্ছিল একটু বেশি গুছাচ্ছিলাম, কারণ কোথাও যেন কোনো কিছু না থাকে, একদম সুন্দর ফিটফাট লাগে। সেই জন্য এক পাশে রান্না বসাই দিছি আর আরেক পাশে আমি ঘরের সবকিছু গুছাচ্ছিলাম অ্যান্ড কোনটা কোন জায়গায় রাখলে ভালো লাগবে সেটাই দেখছিলাম। আর গাছ যেহেতু আমার অনেক বেশি পছন্দের জন্য আমি রুমের মধ্যে একটু হলেও গাছ রাখি, তাহলে দেখতে অনেক বেশি ভালো লাগে আর মনের কাছেও শান্তি লাগে। আজকে আমি খুব সুন্দর একটা বেড কভার দিছি। এই কালারটা আমার কাছে এত বেশি ভালো লাগছে, আমি জানি আপনাদের সবার কাছে ভালো লাগবে, কারণ এটা এমন একটা কালার, একদম I soothing একটা কালার, আর এত বেশি ভালো লাগতেছিল। বেড কভারটা দেওয়ার পরে মনে হচ্ছিল আমার বেডের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আসলে কেমন লাগতেছে কালারটা আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন। নতুন নতুন সবকিছু রুমে নিয়ে আসলে একটা নতুন নতুন ফিল হয়, ঠিক আমার কাছে ওরকম খুশি খুশি লাগতেছিল, ঈদ ঈদ লাগতেছিল। তারপরে এই তো দেখাচ্ছি আমি কি কি রান্না করতেছিলাম। আজকে কিন্তু আমি চেষ্টা করেছি একটু বেশি কিছু রান্না করার জন্য, তো যদিও আমি সেরকম ভাবে রান্না পারি না, তবে আপুদের জন্য একটু স্পেশাল ভাবে করার চেষ্টা করছি। এখানে একদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি, আর একদিকে হচ্ছে ঘরের কাজ করতেছি। একে একে একটা করে দিচ্ছি আর একটা করে নামাচ্ছি, যেহেতু আমি একাই, সো আমাকে একে একে আস্তে আস্তে সবকিছু করা লাগবে। আর এই তো দেখেন কাজ করতে করতে আমি হচ্ছে আমার ড্রয়িং স্পেসের লুকটা দেখিয়ে দিলাম, কেমন লাগতেছে অবশ্যই জানায়েন। আজকের এই দিনটা আমার কাছে স্বপ্নের মতো লাগতেছিল, যেটা মনে হতো আগে স্বপ্নের মতো, এটা মনে হচ্ছিল আজকে রিয়েল হইছে। অনেকে ভাবতে পারেন কেন এবার স্বপ্নের মতো, আসলে এটা আমিই জানি, কারণ প্রত্যেকটা মানুষেরই একটা ভেতরে হাইট প্রতিটা ড্রিম থাকে। সো আমিও এরকম একটা ভাবতাম যে আপুকে আমার বাসায় নিয়ে আসবো, এটা মূলত আমার কাছে একটা ড্রিমের মতো। সো মনে হচ্ছিল আজকে সেই ড্রিম পূরণের একটা দিন, এজন্য সকাল থেকে আমার কাছে মনে হচ্ছিল আমি স্বপ্নে আছি নাকি আসলে এই আপুরা আসতেছে। তারপর তাদের জন্য আমি রান্না বান্না শেষ করলাম, দেন তাদের আসতে অনেক বেশি লেট হবে, আমিও ওয়েট করতেছিলাম। প্রায় আস্তে আস্তে সন্ধ্যায় লেগে গিয়েছিল, কারণ আপুদের বের হতে হতে অনেক বেশি লেট হয়ে যায়। আসলে আসলে কি বলবো, অপেক্ষার প্রহর যেন শেষই হচ্ছে না। বারবার মনে হচ্ছিল কবে কখন আসবে আর কখন দেখা হবে। আপুর যারা ভালোবাসার মানুষ আপুর যারা ভালোবাসার মানুষ আছো তারা সবাই জানো আপুর মন মানসিকতা অনেক বেশি ভালো। আপু এত ব্যস্ততা থাকা সত্ত্বেও আমার ইচ্ছার কারণে আপু আমার বাসায় আসতেছে, এটা দেখে আমি অনেক বেশি খুশি হয়েছি। তো এই তো চলে আসছে তোমাদের ভালোবাসার বৃষ্টি বুড়ি আপু। এখন দেখে আমার অনেক বেশি শান্তি লাগতেছে। তো নেক্সট ডে আপুর সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, সবাই সেই পর্যন্ত পেজেই চোখ রাখবা অ্যান্ড সবাই আমাকে একটু ভালোবাসা অ্যান্ড সাপোর্ট দিবা বেশি বেশি। আশা করি তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।